জুলিয়ান উডের প্রো-ভেলোসিটি ব্যাটে পাওয়ার হিটিং দীক্ষা নিয়ে লিটন দাসের নেতৃত্বে Bangladesh দল নেমেছে এবারের এশিয়া কাপে। লক্ষ্য মডার্ন ডে ক্রিকেটে সবচেয়ে ছোট ফরম্যাট টি-টোয়েন্টিতে নিয়মিত ২০০+ রানের স্কোর করা। এই অবস্থায় Bangladesh দল যখন ২০ ওভারে ২০০ রান করার চিন্তা করছে, ঠিক সেই সময় ক্রিকেট বিশ্বে রচিত হলো আরও বড় এক ইতিহাস।
Bowled, great response.
ম্যানচেস্টারে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ব্যাট হাতে ঝড় তোলে ইংল্যান্ড। মাত্র ২ উইকেট হারিয়ে তোলে রেকর্ড ৩০৪ রান। টেস্ট খেলুড়ে দুই দেশের লড়াইয়ে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ দলীয় সংগ্রহ। ভেঙে যায় ভারতের রেকর্ডও, যারা ২০২৪ সালে Bangladesh এর বিপক্ষে করেছিল ২৯৭। ইংল্যান্ডের রেকর্ড গড়ার নায়ক ফিল সল্ট ৮ ছক্কা আর ১৫ চারে মাত্র ৬০ বলে খেলেন অপরাজিত ১৪১ রানের বিধ্বংসী ইনিংস। ভাঙেন লিয়াম লিভিংস্টোনের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। মাত্র ৩৯ বলে তুলে নেন শতক। টি-টোয়েন্টিতে ইংল্যান্ডের হয়ে এটি সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। সঙ্গে ছিলেন অধিনায়ক জস বাটলারও, যিনি মাত্র ৩০ বলে খেলেন ৮৩ রানের ঝোড়ো এক ইনিংস। ব্যাটিং সহায়ক উইকেটে ইংল্যান্ডের ইনিংসে আসে ৩০টি চার আর ১৮টি ছক্কা। কেবল বাউন্ডারিতেই তারা তোলে ২২৮ রান, যা তাদের মোট সংগ্রহের প্রায় ৩/৪।
Salt.
এদিন প্রোটিয়া বোলারদের জন্য দিনটা হয়ে যায় দুঃস্বপ্নের। কাগিসো রাবাদা, লিজাদ উইলিয়ামস আর মার্কো ইয়ানসেন তিনজনই ঢুকে পড়েন টি-টোয়েন্টির ইতিহাসে সবচেয়ে খরুচে বোলারদের তালিকায়। অগোছালো বোলিংয়ে আসে ৮টি ওয়াইড আর ৫টি নো বল।
Flicked in the air.
জবাবে দক্ষিণ আফ্রিকা ৩ ওভার ৩ বলে তোলে ৫০ রান। সেখান থেকে ধারাবাহিকভাবে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত ১৫৮ রানে গুটিয়ে যায় প্রোটিয়ারা। ৩ উইকেট নেন English pacer Jofra Archer. Series এখন ১-১ সমতায়। নটিংহামে তৃতীয় ম্যাচেই হবে ফয়সালা।
Jofra Archer underneath it.
England যখন ছোট ফরম্যাটে ৩০০-র বেশি রান করছে, তখন Bangladesh এর মতো দলগুলোর সামনে চ্যালেঞ্জ বাড়ছে। প্রতিযোগিতায় টিকতে টি-টোয়েন্টিতে মারকুটে ইনিংস খেলা ছাড়া বিকল্প ভাবার সুযোগ কম। সে পথে হাঁটার চেষ্টা করছে Bangladesh. মাঠে তামিম, ইমন, লিটনরা যেমন চাইছেন আগ্রাসী হয়ে উঠতে, ক্রিকেট সমর্থকরাও চাইছেন ভালো ক্রিকেট খেলুক টাইগাররা। তবে চাওয়া আর পাওয়ার মধ্যে তফাত অনেক।